আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে। তিনি আরব আমিরাতের ভিসা খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে যাচ্ছে এই মর্মে একটি ওনার ভাষণে একটি কলাম বলেছেন বা একটি লাইন উনি উচ্চারণ করেছেন ওনার মুখ দিয়ে। তো এটা নিয়ে বাংলাদেশে মোটামুটি বেশ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। যারা দুবাই তথা আরব আমিরাতে আসতে ইচ্ছুক তাদের মধ্যে, বা যারা এই দেশের ভিসা নিয়ে কাজ করেন, এই দেশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেন, তাদের মধ্যে বিশেষ করে আলোড়নটা বেশি সৃষ্টি হয়েছে। তো এটার উপরে এক ভাই আমাকে একটা কমেন্ট করেছেন। ভাইয়ের নাম হচ্ছে, আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো, এমডি লিমন ইসলাম। উনি একটি কমেন্ট করেছেন, ভাই ভিসা খোলার কি আসলেও সম্ভাবনা আছে? আপনার মুখ থেকে শুনতে চাই। আমি ইউনূস স্যারকেও বিশ্বাস করি না, আমি শুধু আপনাকে বিশ্বাস করি, তাই একটু জানাবেন ভিসা খুলবে কিনা। দেখুন, এই ভাই বলেছেন যে উনি ডক্টর ইউনূসকেও বিশ্বাস করেন না, উনি আমাকে বিশ্বাস করেন। আসলে এরকমটা ভাবার কিছু নেই। উনি যেটা বলেছেন, উনি হয়তো আমাকে বেশি ভালোবেসে বা বাস্তবতার উপরে নির্ভর করে এই বাক্যটা উনি লিখেছেন বা কথাটা বলেছেন। তো এতে আমার ক্রেডিট নেওয়ার কিছু নাই। dr. Yunus তো ডক্টর ইউনূসই। আমি ওনার মতো মানুষের কাছে আমি মানে একটি ধূলিকণা ছাড়া আর কিছু না, বা ততটুকুও না, আরো বেশি ছোট। তো যাই হোক, তারপরেও যেহেতু আমি আরব আমিরাতে থাকি, দুবাইতে থাকি, সেই বিষয়ের উপরে উনি আলোকপাত করেই হয়তো বা কথাটা বলেছেন, বা উনি হয়তো বা বরাবর আমার ভিডিওগুলো দেখেন, আমার কথাগুলো শোনেন, বা আমি যে তথ্যগুলো দিই সেই তথ্যগুলো উনি হয়তো বা কিছুটা হলেও বিশ্লেষণ করেন, বিশ্লেষণ করে হয়তো বা এরকমই কিছু পেয়েছেন। যেমন আমি গত কি বলে যে ডিসেম্বর জানুয়ারির দিকে একটা কথা বলেছিলাম, বা নভেম্বর ডিসেম্বরের দিকে আমি কিছু ভিডিও দিয়েছিলাম কোনটার উপরে, যেমন আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল্লাহ স্যার, উনি একটি কথা বলেছিলেন যে জানুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে বাংলাদেশের জন্য ভিসা ওপেন হয়ে যাবে। আমি কিন্তু বলেছিলাম যে এই কথাটা উনি কেন বলেছেন। আমার ওই ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। যারা ওই সময় আমার কথার উপরে আমাকে বকাবাজি করেছিলেন, আমাকে হেয় প্রতিপন্ন করেছিলেন, তুচ্ছ মনে করেছিলেন, অনেকে এভাবেও বলছিলেন যে আপনার এত ক্ষমতা তো আপনি কিছু করেন না কেন, আর আপনি কি একজন রাষ্ট্রদূতের থেকে বেশি জানেন, এরকম বলেছিলেন আমাকে। আমি কিন্তু এরকম বলেছিলাম যে হ্যাঁ, আমি বাংলাদেশের যিনি ফরেন মিনিস্ট্রি বর্তমানে আছেন, পররাষ্ট্র উপদেষ্টা, বা বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত এই দেশে অবস্থিত আছেন দুবাই বা আবুধাবিতে, আমি ওনাদের থেকে বেশি জানি। এরকম কিন্তু বলেছিলাম যে জানি বলতে আমি ওনাদের থেকে বেশি ধারণা করতে পারি আরব আমিরাতের ভিসা নিয়ে। এবং আমি যেটা বলেছিলাম আজ কিন্তু সেটাই অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়েছে। এটাই হচ্ছে অভিজ্ঞতা। হয়তো আপনারা যারা অন্য বিষয় নিয়ে কাজ করেন সেই বিষয়ে আপনাদের অভিজ্ঞতা অনেক বেশি আছে। আমি যেহেতু এই দেশের ভিসা নিয়ে কাজ করি, তো এই দেশের ভিসা বিষয়ে আমার কিছুটা অভিজ্ঞতা থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি যখন যেটা বলেছি, আমি বলেছি যে বাংলাদেশে ভিসা ওপেন হয়নি, অনেকে বলছে যে ওপেন হয়ে গেছে। আমি বলেছি যে জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো বা ভিসা খুলবে না, খোলে নাই। অলরেডি মার্চ মাস গিয়ে এপ্রিল মাসের কাছাকাছি চলে আসছে, খোলে নাই। তো এই যে বিষয়গুলো, হয়তো উনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমি যেই কথাগুলো বলেছি সেটা অক্ষরে অক্ষরে, আমি যে জ্যোতিষীগিরি করেছি বা ভবিষ্যৎবাণী করেছিলাম এরকম কিন্তু কিছু না। আমি সেরকম কোনো ব্যক্তি নেই, আমি জাদু মন্ত্রও জানি না, আবার কোনো অলিয়া উলিয়াও না, তাই না? জাস্ট মানে চলমান পরিস্থিতির উপরে বেস করে, নির্ভর করে বা একটু গবেষণা করে আমি জাস্ট সম্ভাবনার কথাটা বলি এবং সেই সম্ভাবনাটাই কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে। তো এই বিষয়গুলোর উপরে আলোকপাত করেই উনি হয়তোবা কথাটা বলেছেন যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বিশ্বাস করেন না, উনি একমাত্র আমি মনোয়ার হোসেনকে বিশ্বাস করেন। তো আপনাদের এই বিশ্বাসের মর্যাদা আমি সবসময় রাখার চেষ্টা করব এবং সেটাই করে যাচ্ছি। আমি প্রায় আজকে কতদিন পরে ভিডিও দিচ্ছি আমি নিজেও জানি না, কতদিন পরে আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি আমি নিজেও জানি না। আমি আপনাদেরকে বরাবরই একটি কথা বলে আসি এবং যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করেন বা অনেকে এসে কমেন্ট করেন যে ভিউ কামানোর জন্য ধান্দাবাজি করি, আমি জাস্ট তাদের মুখে এই সময়গুলো ছুড়ে দেই, কারণ তর্ক করলে তো তর্ক অনেক দূর চলে যাবে। এবং তাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওগুলো করি না, যে তাদেরকে বুঝাই যে আমি ভিউ কামানোর জন্য আমি মনোয়ার ইউটিউবিং করি না, ঠিক আছে? আমি যদি ভিউয়ের ইনকামই খেতাম তাহলে এই এক মাস একজন প্রফেশনাল ইউটিউবার যারা ভিউ কামিয়ে খায়, ভিউয়ের উপরে নির্ভর করে তাদের সংসার চলে, তারা কিন্তু একটা দিনও মিস করে না ভিডিও দিতে, মানে প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও দেন। আমি আজ এক মাসের মতো সময় আমি ভিডিওই দিই না। তো যাই হোক, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তৃতা, ওনার বিষয়ের উপরেই আপনাদেরকে কিছু পরামর্শ দিই। আমি কিন্তু আজকে কোনো তথ্য দেওয়ার জন্য আসি নাই এবং আমার হেডলাইনও সেরকম হবে না, শিরোনাম ও টাইটেলটাও সেরকম হবে না ভিডিওর, ঠিক আছে? আমি কারো সময় নষ্ট করা পছন্দ করি না। দেখুন, dr muhammad yunus উনি ওনার সাধ্যমতো উনি যথেষ্ট ভালো একজন মানুষ, শুধু ভালো না, বর্তমান বিশ্বে উনি সর্বোচ্চ লেভেলের ভালো মানুষ। উনি চেষ্টা করে যাচ্ছেন জাতির জন্য। উনি যদি 2 ঘন্টা সময়ও কাজ করে, সময় পান, এই জাতির জন্য কিছু করার চেষ্টা করবেন, এটা নিশ্চিন্তে থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা দেশের এবং জনগণের কোনো ক্ষতি হবে না, এটা নিশ্চিত থাকবেন। চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন যে ওনার দ্বারা কোনো ক্ষতি হবে না। ওনার কোনো অর্থের লোভ বা অর্থের কোনো প্রয়োজনও নাই। প্রয়োজন থাকলে মানুষ লোভ করে, ওনার প্রয়োজনই নাই তো লোভ করবেন কেন? উনি চেষ্টা করে যাচ্ছেন আরব আমিরাতের সাথে বাংলাদেশের ভিসার যেই বর্তমান যে মানে ভেটো পড়ার সম্পর্কটা, এটাকে স্বাভাবিক করার উনি প্রচুর পরিমাণ চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু এখানে যে দুইটা শাখা আছে, একটা প্রধান শাখা বাংলাদেশের যে রাষ্ট্রদূত, মানে এটাকে কি বলে কনসুলেট জেনারেল, একটা প্রধান শাখা হচ্ছে আবুধাবি, দুবাইতে একটা শাখা আছে কনসুলেটের। এই দুইটা শাখায় যারা কর্মরত আছেন তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, এটা আমার মনে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যতটা মানে তৎপর এই বিষয়টা নিয়ে, উনি যতটা আমাদের জন্য করতে চান, এইখানে যারা কর্মকর্তারা আছেন তারা আসলে সেই অনুযায়ী আমাদের জন্য কিছু করছেন না, এটা হচ্ছে আমার ধারণা। এটা আমার ধারণা। ওনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা বারবার এই দেশের যেখানে গিয়ে উচ্চারণ করা দরকার, ইমিগ্রেশন অফিসার বলেন আর পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স যেটাকে বলা হয়, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, সেখানে গিয়ে যদি বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও উচ্চারণ করতেন, তারপরেও কিন্তু এতদিনে আমাদের সাথে ভিসার যে সম্পর্কটা এটা স্বাভাবিক হয়ে যেত। আমার মনে হয় না এরা এই ধরনের কোনো চেষ্টা করতেছে, কারণ এদের ওই সময় এইখানে যারা কর্মকর্তা ছিল তাদের জীবনযাপনের মান ছিল একরকম, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে সেটা বদলে গেছে, যার কারণে এরা কাজ করে আর কি এনার্জি পায় না সম্ভবত। এগুলো কিন্তু আমার ধারণা, কেউ সিরিয়াসলি নেবেন না। আমি সবসময় কিন্তু আমি বাস্তবতার উপর নির্ভর করেই একটা অনুমান করি, সেটা হয়তো বা মিলে যায় বেশিরভাগ সময়, আবার নাও মিলতে পারে। তো উনি কাজ করে যাচ্ছেন, এইটুকুর উপরে আপনারা আশা রাখতে পারেন। তবে হ্যাঁ, যেটা বলার জন্য ভিডিওটা রেকর্ড করা, আপনারা কিন্তু কাউকে ভিসার জন্য কোনো রকমের টাকা পয়সা দিবেন না। মেইনল্যান্ডের মানে আরব আমিরাতে ভিসার জন্য কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। এখনো পর্যন্ত আপনার visit visa, labour visa, high profession visa, তারপরে ফ্যামিলি ভিসা, সব ধরনের ভিসা আউটসাইড থেকে 100% বন্ধ রয়েছে। 100% বন্ধ। কোনো ধরনের কোনো ভিসা নতুন করে ওপেন হয় নাই বাংলাদেশিদের জন্য। এটা সবসময় মনে রাখবেন। শুধুমাত্র ফ্রি জোনের বিগ বিগ দুই তিনটা কোম্পানির কাজ, ডানাটা group, Transcard group, Dubai taxi company, এই জাতীয় দুইটা তিনটা কোম্পানির ভিসা চালু আছে এবং সেগুলোতেও আসতে অনেক সময় লাগে, 6 মাস, 1 বছর, 1.5 বছর পর্যন্ত টাইম লেগে যায়। এই কোম্পানিগুলো যদি কারোর জন্য ভিসা প্রসেস করে সেই ভিসাটা হতে পারে, অন্যথায় ফ্রি জোনেরই অন্যান্য ছোট ছোট কোম্পানি যারা শুধুমাত্র লাইসেন্স করছে ভিসা বিক্রির জন্য, এদের কোনো ভিসা ইস্যু হবে না। দুবাই গভর্নমেন্ট থেকে এটা রিজেক্ট করে দিবে। শুধুমাত্র যেগুলো টপ লেভেলের মানে গোল্ডেন লেভেলের কোম্পানি আছে এখানকার, সেই কোম্পানিগুলোর দুই একটা ফ্রি জোনের তাও সেই ভিসাগুলো হবে, যেগুলোর নাম বললাম একটু আগে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের উপরে আপাতত আপনারা এতটুকু আশ্বাস পেতে পারেন যে উনি কাজ করছেন এই বিষয়টা নিয়ে। হতে পারে এটা স্বাভাবিক হবে, হতে পারে। তবে কবে হবে তার কোনো নিশ্চয়তা নাই। তবে আপনাদের মধ্যে থেকে একজন আমাকে প্রশ্ন করেছেন যে আমার ধারণা কি, মানে আমি যেহেতু এইখানে থাকি বা এইসব বিষয় নিয়ে কাজ করি, আমার মতে ভিসাটা কবে চালু হতে পারে। তো আমি একজনকে কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়েছি, আমার বিষয়টা খেয়াল নেই। যদি কমেন্টে দিয়ে থাকে আপনারা সবাই সেটা দেখতে পাবেন, কোনো না কোনো কমেন্টের মধ্যে আছে। আর যদি হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি তাহলে আপনারা তো আর সেটা শুনতে পাবেন না। আপনাদেরকে আমি বলছি, আমার ধারণা মতে যদি বাংলাদেশিদের জন্য এই দেশের গভর্নমেন্ট স্বেচ্ছায় ভিসা চালু করে, সেটা ভিজিট ভিসা, তাহলে আগামী বছর যে ট্যুরিস্ট সিজন আছে সেপ্টেম্বর অক্টোবরের পরে, সেপ্টেম্বরের পরে বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি যে ট্যুরিস্ট একটা সিজন থাকে, ওই সিজনে গিয়ে চালু করবে। এটা হচ্ছে আমার ধারণা। যদি এই দেশের গভর্নমেন্ট স্বেচ্ছায় চালু করেন তো ওই ট্যুরিস্ট সিজনে গিয়ে চালু করবে। আগামী জুন, জুলাই, আগস্টের মধ্যে চালু করার সম্ভাবনা নাই, কারণ এটা ট্যুরিস্ট সিজন না। আর যদি dr muhammad yunus স্যারের সুপারিশে চালু করে তাহলে সেটা আরো আগেও চালু করতে পারে, হ্যাঁ, মে, জুন, জুলাইয়ের দিকেও চালু করতে পারে। এটা হচ্ছে সুপারিশের কারণে বিকল্পভাবে। আর নর্মালি যদি খুলে দেশের গভর্নমেন্ট স্বেচ্ছায়, তাহলে আগামী ট্যুরিস্ট সিজনে খুলবে, তাছাড়া খোলার সম্ভাবনা নাই। আর যদি তিনি আগামী যদি dr muhammad yunus-এর সুপারিশে কাজ না হয় এবং এদেশের গভর্নমেন্টেরও যদি ইচ্ছে না হয়, তাহলে কবে খুলবে তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এটা কোনো নিশ্চয়তা নাই। আর আমি ব্যক্তিগতভাবে যেটা চাই সেটা এদেশের গভর্নমেন্ট আমাদের জন্য ভিসা চালু করে দিক, এটাই আমি চাই। আপনারা যারা অনেকে আশা বেঁধে বসে আছেন তারা যাতে আসতে পারেন, সবার জন্য শুভকামনা থাকবে। আর আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে। আসলে কিসের উপরে ভিডিও দিব জানি না, তবে ভিসার কোনো আপডেট নেই। আমি এমনি চলমান পরিস্থিতির উপরে আপনাদের কিছু কিছু কমেন্টের অ্যান্সার স্বরূপ আপনারা যে কমেন্টে যে প্রশ্নগুলো করে থাকেন সেগুলোর উত্তর স্বরূপ আমি কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর দোয়া করবেন আমার জন্য যেন আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকি। আপনারাও সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।